আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমরা সুন্দরবনের কোল ঘেঁষা শিবসা নদীর মাঝ বরাবর চলছি এই লঞ্চে। সো এই লঞ্চে আমার পাশে যে মামাটাকে দেখছেন, উনি হচ্ছে এই লঞ্চেই চলাফেরা করেন, ম্যাক্সিমাম টাইমে উনি এখানে থাকেন। ওনার কণ্ঠে এত সুন্দর, এবং আমি যে কবারই খুলনায় এই লঞ্চ ভ্রমণ করে যাই ওনাকে দেখি এবং ওনার কণ্ঠে গান শুনি। তো আজকে আপনাদেরকে সেই গানটাই শোনাবো। চলুন শুনে আসি তার মুখ থেকে তারই গাওয়া একটি গান। শুরু করেন।
শুরু করব। আমার সাথে যাবি নে ঢাকায়, জলদি কাপড় বদলাইয়া চলবে আয়। আমার সাথে যাবি নে ঢাকায়, সারাদিনও কষ্ট করে থাকি স্টেশনে, কাপড় চোপড় সঙ্গে নিয়ে চলে আসবি ওইখানে। সারাদিনও কষ্ট করে থাকি গাছতলায়, আমি রাজি আছি তোর কথায়, কিন্তু নিষেধ করে যে আমার মাই। আমি রাজি আছি তোর কথায়, কিন্তু নিষেধ করে যে আমার মাই। আমি রাজি আছি তোর কথায়। তোর মায়ের দিলাম কত বিরাই বিরাই পান, তবু না গেল তোর মায়ের মনের অভিমান। তোর বাপেরও দেখলে আমায়, তোর বাপেরও দেখলে আমায় গাই থাকে না বল। আমি রাজি আছি তোর কথায়, কিন্তু নিষেধ করে যে আমার মাই। আমি রাজি আছি তোর কথায়। মিরপুরেতে থাকে আমার খালাতো ভাই শালে, সেইখানেতে আছে একটা ছোট্ট রুম খালি। মিরপুরেতে থাকে আমার খালাতো ভাই শালে, সেইখানেতে আছে একটা ছোট্ট রুম খালি। সেই ঘরেতে আমরা দুজন, সেই ঘরেতে আমরা দুজন থাকবো মিলে। আমি রাজি আছি তোর কথায়, কিন্তু নিষেধ করে যে আমার মাই। আমি রাজি আছি তোর কথায়।
আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।